Welcome everyone. আজকে আমরা আবার একটা ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেব, এই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি তোমরা থাম্বনেল দেখেছো, যেখানে উল্লেখ করা রয়েছে, কি উল্লেখ করা রয়েছে না, তোমাদের পত্রিকাগুলি থেকে যে প্রশ্নগুলি আসে তার মধ্যে এই পত্রিকা থেকেই তোমাদের প্রশ্ন আসবে এবং এই পত্রিকাটা তোমাদের পরীক্ষায় আসবে। দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ প্রশ্নপত্র প্রিন্ট করা আছে। এখন এই যে পত্রিকাটি, কোন পত্রিকাটি আসবে সেটা আমি তোমাদের চক আউট করে রেখেছি বোর্ডে, এবং এই পত্রিকাটির কথা শুধু বলা নয়, উত্তরটা কী হবে এর সেটাও তোমাদের আলোচনা করব। তাহলে আমরা সরাসরি একটু বোর্ডের দিকে তাকাই। বোর্ডে একটু খেয়াল করবে সবাই। দেখো, আমরা যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে দেব তাদের জন্য এই চক আউটটা করা বিশাল গুরুত্বপূর্ণ, বিশাল। অর্থাৎ কি না, এখানে আছে আমাদের দেখো gram Barta প্রকাশিকা, আমাদের আছে HuTum Pachar naksha, আমাদের আছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, আমাদের আছে বামা বোধিনী পত্রিকা। এই যে পত্রিকাগুলির একটা সংক্ষিপ্ত রূপরেখা উল্লেখ করে আমি পরে বলে দিচ্ছি এইটাই আসছে। এখানে কি gram Barta প্রকাশিকা। তাহলে gram Barta প্রকাশিকা বলতে আমরা কি বোঝাচ্ছি না, gram Barta প্রকাশিকা মানে আমাদের এখানে গ্রাম থেকে আসছে। মানে আমি তুমি আমরা ম্যাক্সিমাম আমরা যারা রয়েছি দেখাচ্ছে আমরা মফস্বলের লোক, গ্রাম বাংলার লোক। তাহলে সেই গ্রামের কথাটাই প্রকাশ করা হচ্ছে। বার্তা মানে সংবাদ বা প্রকাশ, যেটা কত সালে না আঠেরোশো তেষট্টি সালে এটা হচ্ছে। তাহলে ইউনো আঠেরোশো তেষট্টি মানে কাদের আমল, তোমরা একদম পরিষ্কার করে নাও। এই যে আঠেরোশো তেষট্টি আমরা যদি উল্লেখ করি, এটা কাদের আমল না এই সময় শাসক কারা, কারা সমাজটাকে লিড দিত। অর্থাৎ আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে এখানে ব্রিটিশ সরকার, কারা ছিল না ব্রিটিশ সরকার। তাহলে ইংল্যান্ড প্রেরিত যে কার্যাবলী চলছে সেই ব্রিটিশ সরকারের আমলে, আমি কেন ব্রিটিশ সরকার বললাম, আমি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেন বললাম না, এর কারণ হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের বিদায় নিয়েছে কত সালে না আঠেরোশো আটান্ন সালে পয়লা নভেম্বর। তাহলে মহারানী ভিক্টোরিয়াকে যেদিন আমরা বসিয়েছি সিংহাসনে সেদিন থেকে ব্রিটিশ সরকার, তাহলে ইংরেজ আমলে ব্রিটিশ সরকারের আমলে ইংল্যান্ড পরিচালনের আমলে এই পত্রিকাটি প্রকাশিত হচ্ছে আঠারোশো তেষট্টি সালে। কিভাবে না প্রথমে এটা দেখবে তোমরা, এটা হচ্ছে কি না একটা পাক্ষিক পত্রিকা।
পাক্ষিক পত্রিকা মানে পনেরো দিন অন্তর, এবং সেই পনেরো দিন অন্তর তাহলে দুটো পক্ষ, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ, তাহলে এই পক্ষ অনুযায়ী তারপরে এটা দেখা যাচ্ছে একটা সময় কি হলো না, এটা হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। সাপ্তাহিক মানে সপ্তাহ, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে এটা প্রকাশিত হতো। এখন তো তোমরা অনেকেই জানো দৈনিক পত্রিকা হিসাবে তোমরা আনন্দবাজার জানো, বর্তমান জানো, এগুলো তো অনেকেই জানো তোমরা। তাহলে এই যে পত্রিকার একটা ছোট্ট কনসেপ্ট, তাহলে এই যে পত্রিকার সঙ্গে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জড়িত রয়েছে। তৎকালীন সময়ে সমাজ সচেতন হিসাবে এবং নিরপেক্ষ ব্যক্তি হিসাবে আমরা রবি ঠাকুরকে উল্লেখযোগ্যভাবে মনে করি। মীর মোশারেফ হোসেন বাদ যায় না, জলধর সেনও বাদ যায় না। তাহলে যারা এই পত্রিকার সঙ্গে যুক্ত আছে তাদের মাধ্যমে এই পত্রিকার বিভিন্ন কথাগুলি প্রকাশিত হচ্ছে। এখন এই যে gram Barta প্রকাশিকা, আমরা যেটা লক্ষ্য করলাম এখানে কি প্রকাশ করা হচ্ছে পরিষ্কারভাবে এখানে খেয়াল করবে। এই চার এই যে পাঁচটা পয়েন্ট তোমাদের চক আউট করা হয়েছে এই gram Barta প্রকাশিকার উপরে, এই পাঁচটা পয়েন্ট তোমরা যদি উল্লেখ করো পরীক্ষায় যদি ফোর মার্কসের কোশ্চেন আসে তো that's enough. তাহলে কি বলছে এখানটায় না, এখানে না ব্রিটিশ সরকার, জমিদার, মহাজন, জোদ্দার এই যে শ্রেণী ছিল তাদের একটা অসহযোগিতার চিত্র। নীলকর সাহেবদের অত্যাচার, জানো নীলকর সাহেবদের সময় এত অত্যাচার চলতো, সে বেত্রাঘাত ছিল, নীল চাষ করা বাধ্যতামূলক ছিল, তিনকাটিয়া ব্যবস্থা ছিল, ইটিসি। আর কি রয়েছে না, এই যে এই সময় ধরো একজন নীলকর সাহেব অত্যাচার করেছে, আমি তার বিরুদ্ধে, সেই নীলকর সাহেবের বিরুদ্ধে আমি একটা কি করব না, আমি একটা অভিযোগ, একটা এফআইআর করব, ডায়েরি করব। তাহলে সেটা করতে গেলেও আমাদের বাধা, আমাদের নেবে না। তাহলে সেই পুলিশি অসহযোগিতা। ব্রিটিশ সরকারের বলছে বিপ্লবীদের তখন বীরগাথা শপথ তারা নিয়েছিল, বন্দে মাতরম এমনি নয়। তাহলে সেই বিপ্লবীদের শপথগাথা আমরা কখনো কখনো দেখেছি, মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। আমরা তো জানি ইতিহাস এইরকমই ভাষাটা বলে। তাহলে এখানে বিপ্লবীদের শপথগাথা, আমাদের লালন ফকিরের গান, তোমরা জানো কুষ্টিয়াতে জন্মগ্রহণ করেছিলেন লালন ফকির শাহ, সব লোকে কয় লালন কি জাত সংসারে। তাহলে এই যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সেই লালন গীতিকা যার নিজের নামকরণ নিজে করেছিলেন এরকম একজন ব্যক্তি, তিনি কে? লালন ফকির। সেই লালন ফকিরের কথা, লালন ফকিরের গান কিন্তু এই gram Barta প্রকাশিকা। তাহলে এই যে ছোট্ট চক আউট, তোমরা একটা একটু খাতায় তুলে নেবে তোমরা। এরপর আমি gram Barta প্রকাশিকার পর আমি সরাসরি নেমে আসি HuTum Pachar naksha. এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা হয়তো এই প্রশ্নটা পরীক্ষায় পাবে।
এই HuTum Pachar naksha যেটা কত সালে হয়েছিল না আঠারোশো একষট্টি সালে। তাহলে আঠারোশো একষট্টি সালে ইউনো তাহলে কোন সরকার? ব্রিটিশ সরকার। তাহলে ব্রিটিশ সরকার আমাদের শোষণ করতে এসে আমাদের উপর অত্যাচার করেছে, সব ঠিক আছে। আমাদের সমাজ তখন নিমজ্জিত রয়েছে, কুসংস্কারে নিমজ্জিত রয়েছে, আমাদের সমাজ শোষণে নিমজ্জিত রয়েছে। কখনো একশালা, কখনো পাঁচশালা, কখনো দশশালা। তোমরা তো জানো পার্মানেন্ট সেটেলমেন্ট অফ বেঙ্গল সতেরোশো তিরানব্বই সালে বাইশে মার্চ, তোমরা সবটাই জানো। তাহলে এখানে আমি তো লক্ষ্য করছি না হুতুম প্যাঁচার নকশার কথা আমি বলছি। হুতুম প্যাঁচার নকশা যে রচনা করেছিল কে না এই পত্রিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে ব্যক্তিটি, তার নাম হলো কালী প্রসন্ন সিংহ। এই HuTum Pachar naksha, তুমি এই যে হুতুম প্যাঁচার নকশার কথা আমি বলছি, তাহলে এটা এই যে নকশা করা মানে কি? হ্যাঁ, আমরা আমাদের চলতি বাংলায় নকশা করো না, ঢং করো না, ব্যাপারটা হচ্ছে ঠিক তাই, নকশা করা ঢং করাই কথাগুলোই এখানে, অর্থাৎ ব্যঙ্গ বিদ্রুপাত্মক সামাজিক রচনা। ব্যঙ্গ বিদ্রুপ কথাটা মনে রেখে দেবে, কি বললাম? ব্যঙ্গ বিদ্রুপ। প্রথম ভাগে, এখানকার পত্রিকার প্রথম ভাগে উঠে এসেছে চড়কের কথা, বারোয়ারি পূজার কথা। এই যে বারোয়ারি কথাটা আমি ব্যবহার করছি, বারোয়ারি মানে কি? অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে যে এই আমরা দশজন বিশ জন মিলে একটা পরিবার, একটা গ্রামের পরিবার, পঞ্চাশটা ঘর রয়েছে। তাহলে এই যে মানুষগুলি যে মফস্বলে বাস করে, তারা সবাই মিলে একটি অনুষ্ঠানে, আজকের থেকে না, আমাদের শিকড়ের সন্ধান যেদিন থেকে শুরু হয়েছে, সেই শেখর বন্দ্যোপাধ্যায়ের সেই গ্রন্থের মতন উল্লেখ করতে হয় শিকড়ের সন্ধানে, তাহলে সেদিন থেকে আমাদের এই যে শুরু হয়েছে, সেদিন থেকেই কিন্তু এই বারোয়ারি পুজো। তবে হ্যাঁ, আমরা আমাদের নিরাপত্তা, আমাদের আমাদের সুবিধাজনকের জন্য কিন্তু এই বারোয়ারি পূজা। আর দ্বিতীয় ভাগে আমাদের কিন্তু রথযাত্রা, হ্যাঁ, জগন্নাথ বলরাম এবং সুভদ্রদের কথা। হ্যাঁ, তাহলে সেই জগন্নাথ বলরাম এবং সুভদ্র, সেই রথযাত্রা আমাদের কি দুর্গা উৎসব, বা আমরা একটা সময় কিন্তু এটাকে বড় বাসন্তী পুজো হিসাবে আমরা লক্ষ্য করতাম, পরে এটাকে দুর্গা উৎসব হলো। আমাদের এটাকে রাসলীলা, আমাদের রাস হয় আমাদের অঞ্চল কলসুর, এখানে প্রসিদ্ধ উত্তর চব্বিশ পরগনার অন্যতম একটা রাসযাত্রা এখানে হয়। আমাদের এখানেও সবাইকে আসার জন্য নিমন্ত্রণ রইল। এই যে রাসযাত্রা আমরা এখানে লক্ষ্য করছি দ্বিতীয় ভাগে। এরপর আমাদের এখানে কি আছে না বাবু কালচার। বাবু কালচার বলতে কাদেরকে বোঝানো হয়? শোনো, বাবু মানে কাদেরকে বোঝানো হয়? যারা কোট বুট স্যুট পরতে চায় ইংরেজ আমলে। আরে সোজা কথায় যারা আমাদের ধুতি পাঞ্জাবি পরতো, সেই তাদেরকে ব্যতি রেখে যারা কি করছে, কোট বুট স্যুট পরছে, দুটো চারটে ইংরেজি বুলু বুলি বলছে, হ্যাঁ ইংরেজি অল্প কিছু, বাবু কুইল ড্রাইভার্স, তোমরা হয়তো এটা পড়েছো হারিয়ে যা কালি কলমে। অর্থাৎ সেই যে অল্প দু চারটে ইংরেজি বলা, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ যারা নিজেদেরকে শিক্ষিত বলছে, হঠাৎ ফুলে ফেপে উঠেছে, টাকা পয়সা হয়তো কিছু হয়ে গেছে, তাহলে এদেরকে আমরা বলছি সমাজ ব্যবস্থায় তাদের দ্বারা যে সোসাইটি, তাদের যারা যে কালচার, ওটা বাবু কালচার। সেই বাবু কালচারটা কিন্তু এই পত্রিকায় নিন্দা করা হয়েছে। কেন আজকে কিছু মানুষ তারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, তারা এরকম কেন ভাববে? এই কথাটা ঔপনিবেশিক সমাজের চিত্র, অর্থাৎ ইংরেজ সমাজের যে চিত্র আছে এই পত্রিকায় তুলে ধরা হয়েছিল। আমি যদি আরেকটি পত্রিকার কথা বলি, তাহলে সেই পত্রিকাটা কি না আমাদের আমরা বলবো কি বামাবোধিনী পত্রিকা। বামা মানে কাদেরকে বোঝানো হয়? তোমরা এক কথায় জানো, বামা মানে হলো নারী। বামা, বামা মানে হলো নারী। যে পত্রিকাটা কি ছিল না মাসিক পত্রিকা। এখানে খেয়াল রাখবে কোন পত্রিকাটা কি পত্রিকা, আবার বলি কোন পত্রিকাটি কি ধরনের পত্রিকা, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এবং তোমরা এটা কোন ধরনের পত্রিকা, কোনটা কি ধরনের পত্রিকা, এটা কিন্তু তোমরা পরীক্ষায় পাচ্ছ। এবারের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে কোন পত্রিকাটি কি ধরনের পত্রিকা এটা তোমরা পাচ্ছ একটা এক নম্বরের এমসিকিউ অথবা এসিকিউ শর্ট কোশ্চেনে কিংবা সত্য মিথ্যাতে তোমরা পাবেই পাবে। প্রশ্ন সেরকমভাবেই এবারে তৈরি হচ্ছে। এরপর আমাদের তাহলে এই যে মাসিক পত্রিকার কথা আমি বললাম, বামাবোধিনী পত্রিকা, এখানে যুক্ত কে ছিলেন? আমাদের সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। এবং এই পত্রিকায় সঙ্গে যারা, যাদের নাম উল্লেখ করতে হয়, বিশেষ করে এই যে দুজন বসু ছিলেন, কি একজন লাবণ্যপ্রভা বসু আর একজন স্বর্ণপ্রভা বসু। তাহলে এই যে লাবণ্যপ্রভা বসু এবং স্বর্ণপ্রভা বসু, এ দুজনের নাম মনে রেখে দেবে, দুজনের নাম দিয়ে একটা শর্ট কোশ্চেন আসতেই পারে। এরপর এই পত্রিকার মধ্যে কি জানছি না নারী সমাজের শিক্ষার কথা, আবার বলি চক আউট করে রেখেছি। তারপরে সামাজিক এবং কুসংস্কার বিরোধিতার কথা, নারী সচেতনতা, নারী মনের কথা তুলে ধরা, বাল্যবিবাহের কথা, বহু বিবাহ বাধ্যক হ্যাঁ যারা ছিল তাদের কথা, ভাষা এবং সাহিত্য এবং জীবনচরিত এখানে উল্লেখ করা হয়েছে। শোনো, এই যে বায়োগ্রাফি ইংরেজিতে করানো হয়, পড়ানো হয়, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে এই যে বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি, এটা কিন্তু এই পত্রিকার মধ্য দিয়ে কিন্তু উল্লেখ করা হয়েছিল, এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ। এরপর আমরা একটি পত্রিকার কথা আসবো, সেটা হচ্ছে কি আমাদের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। এই হিন্দু প্যাট্রিয়ট তুমি নাম শুনছো, তাহলে হিন্দু সমাজ আমাদের সোসাইটিতে হিন্দু সমাজের কথা উল্লেখ করেছিল। অবশ্য ব্রিটিশ সরকার কিন্তু হিন্দু সোসাইটিকে প্রায়োরিটি দিয়েছিল, এটা কিন্তু খেয়াল রেখে দেবে। তাহলে কারণ কেন তারা করেছিল এটা? কারণ তারা ইসলাম থেকে তারা ক্ষমতা পেয়েছিল, এর জন্য তারা ইসলামকে কখনো প্রাধান্য দিতে চাইতো না, তারা সবসময় হিন্দু এদেরকে প্রাধান্য দিত। কারণ তুমি জানো সব ভারতের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সাল তেইশে জুন পলাশির যুদ্ধের মধ্য দিয়ে ক্ষমতা লাভ। তাহলে এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কত সালে রয়েছে না আঠারোশো তিপ্পান্ন সালে ছয়ই জানুয়ারি এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা এটা আমাদের প্রকাশিত হয়েছে। এবং এটা আমাদের কোন ভাষায় না বাংলা ভাষায় এটা প্রকাশিত হয়েছিল হিন্দু প্যাট্রিয়ট। প্রথমে ছিল সাপ্তাহিক পত্রিকা, পরে এটা দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল কত সালে না আঠারোশো বিরানব্বই। প্রশ্ন কিন্তু ভীষণ ঘুরছে, যে বলল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কবে দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়, চারটে সাল দিয়ে দিল। তখন তোমার এমসিকিউ হিসাবে এই আঠারোশো বিরানব্বই কথাটা কিন্তু মনে রাখতে হবে। কোশ্চেন কিন্তু সিম্পল হয়, উত্তর কিন্তু কঠিন হয়, ভালো করে খেয়াল করবে। কোশ্চেন সিম্পল, উত্তরটা এত এমসিকিউগুলো ঘুরছে, সেই এমসিকিউগুলো ঘুরতে ঘুরতে আজকে এই জায়গায় এসে পৌঁছচ্ছে। এবং এই যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মধ্য দিয়ে আমরা কি লক্ষ্য করছি, এখানে দেখবে আমি কি লিখেছি এখানে না, সমকালীন বাংলার সামাজিক শোষণ। আবার বলি, এখানে একটা কথা উল্লেখ করে রয়েছে কি না, সমকালীন বাংলার সামাজিক শোষণ এবং সেই পুলিশি অত্যাচার, সেই পুলিশি অত্যাচার। এবং এখানে কি নীলকর সাহেবদের অত্যাচার, এখানে কি লর্ড ডালহৌসির সাম্রাজ্য বিস্তার নীতি। লর্ড ডালহৌসি সাম্রাজ্য বিস্তার নীতি কি করেছিল না, কুশাসনের অজুহাতে রাজ্য জয় নীতি, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আর অধীনতামূলক মিত্রতা নীতির মাধ্যমে। কোনো দেশীয় রাজ্যের রাজা অপুত্রক অবস্থায় মারা গেলে সরাসরি সেটা ব্রিটিশ সরকার দখল করবে। এই যে এহেন পদক্ষেপ বাংলার সমাজকে শেষ করে দিতে চেয়েছিল, সেই লর্ড ডালহৌসির সেই সাম্রাজ্য বিস্তার নীতি সমালোচনা করা হয়েছিল, যিনি কিন্তু অবশ্য আমাদের রেলপথ তৈরি করে গেছিলেন গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেল কোম্পানির মধ্য দিয়ে আঠারোশো তেপ্পান্ন সাল, মনে রেখে দেবে এটা, বোম্বাই থেকে থানে পর্যন্ত এটা হয়েছিল। এরপর নারী নারী শিক্ষাকে সমর্থন, এই যে নারী শিক্ষাকে সমর্থন এই পত্রিকায় করা হয়েছিল এবং সাঁওতাল বিদ্রোহের কথা এখানে উল্লেখ করা হয়েছিল, যেটা আঠারোশো পঞ্চান্ন সালে আঠারোশো পঞ্চান্ন সালে এই সাঁওতাল বিদ্রোহ হয়েছিল ভাগনাডিহির মাঠে, দামিনী কোহ পাহাড়ের প্রান্তদেশ। তাহলে সেই দামিনী কোহ পাহাড়ের প্রান্তদেশ যেখানে আমাদের এই সাঁওতাল বিদ্রোহের কথা আমরা পাচ্ছি, সেই সাঁওতাল বিদ্রোহের একটা পত্রিকার পরিচয় আমরা এখানে আমরা পাই। তাহলে এই আমাদের টোটাল গেল সামারি। তাহলে আমরা যদি এটা শেষ করি, তাহলে শেষ করার আগে ছোট্ট করে আরেকবার তোমাদের যদি আমি একবার বলে দিই কি বলেছি না, আমরা এখান থেকে আরেকটা কথা ও উল্লেখ করা হয়নি, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মধ্য দিয়ে যারা এখানকার সদস্য ছিলেন তাদের মধ্যে মধুসূদন রায় মনে রেখে দেবে, গিরিশচন্দ্র ঘোষ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এমসিকিউতে দিতেই পারে যে মধুসূদন আছে, গিরিশচন্দ্র আছে, হরিশ্চন্দ্র আছে, আর একটা নাম দিয়ে দিল, বললো কে যুক্ত নয়। আমি কিন্তু বারবার বলছি প্রশ্ন কিন্তু সোজা, উত্তর কিন্তু টাফ হয়ে যাচ্ছে। তাহলে একদম এখানে একটু খেয়াল রাখবে। এবং গিরিশচন্দ্র ঘোষ যে এই পত্রিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, এই গিরিশচন্দ্র ঘোষের কথা তোমরা ভুলবে না। গিরিশচন্দ্র ঘোষ যিনি প্রথম সম্পাদক, কথাটা মনে রাখবে, যিনি পত্রিকার নামকরণ করেছিলেন। শর্টে বলছি, সময় অনেক যাচ্ছে। প্রথম সম্পাদক নামকরণ করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। এই যে আমরা টোটাল লক্ষ্য করলাম, তাহলে আমি আরেকবার বলে দিই, তাহলে আমরা কোনটা পরীক্ষায় প্রশ্ন পাচ্ছি? আমি বলছি তোমরা এবারের পরীক্ষায় তোমরা gram Barta প্রকাশিকা আর HuTum Pachar naksha, এই দুটো পার্ট থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন পাচ্ছ পাচ্ছ এবং পাচ্ছ।
একদম পরিষ্কার, এটা তোমরা খেয়াল রাখবে। এবং যে gram Barta পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন যিনি, সে কাঙাল মানে হরিনাথ মজুমদার, যাকে আমরা কাঙাল হরিনাথ বলে থাকি, এটা একটু খেয়াল রেখে দেবে, আমার হয়তো বলতে মিস্টেক হয়েছিল। এই গেল টোটাল সামারি। এই পার্টগুলোর উপরে তোমরা জোর দেবে এবং আমার এই পার্টটা তোমরা টোটালি খাতায় তুলে নেবে, নেওয়ার পর এই পার্টটা প্র্যাকটিস করবে, নিজেদের টেক্সট বইটা একটু পড়বে। তবে উত্তর লেখার সময় কিন্তু বিশেষ বড় কিছু না, তোমাদের পরীক্ষায় প্রশ্ন কেমন হতে পারে, এখান থেকে মার্কস ওয়ান হতে পারে, মার্কস টু হতে পারে, মার্কস ফোর হতে পারে, হবেই। কথাটা কি বললাম? হবেই। তাহলে ওয়ান টু ফোর হবেই, তোমরা পাবেই, দেখা পাবেই। অতএব এই পার্টটা তোমরা জোর দাও, মাধ্যমিক ভালো দিতে হবে, মাধ্যমিক ভালো করতে হবে। তোমাদের জন্য শুভেচ্ছা রইল, সবাই ভালো থেকো।